আমি হচ্ছে এটার গ ঘ উত্তর করে দিচ্ছি। আচ্ছা, এইটা যেহেতু আমাদের প্রয়োজন, এটা মাঝে থাকুক, আমি এই পাশে গ করব, এই পাশে আমি ঘ করব। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তুমি যদি hsc পরীক্ষার্থী হয়ে থাকো, বিশেষ করে 24 সালের পরীক্ষার্থী হয়ে থাকলে তোমার হাতে কিন্তু একেবারেই সময় কম। তো যতটুকু সময় আছে ততটুকু সময় গোছালো ভাবে যদি তুমি প্রস্তুতি গ্রহণ করো তাহলে কিন্তু আশা করি তুমি ভালো পরীক্ষা দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু তোমরা বোর্ডে লক্ষ্য করো, আমি এই প্রশ্নটি এখন সম্পূর্ণ উত্তর বোর্ডে লিখে করে দিব। আজকে শুধু তোমাদেরকে বুঝাবো না, সম্পূর্ণ উত্তর লিখে তারপরে বুঝাবো। ওকে, আচ্ছা সবাই একটু বোর্ডে লক্ষ্য করো, এখানে আমি একটা সৃজনশীল প্রশ্ন লিখছি। এই প্রশ্নটি হচ্ছে আমি তোমাদের জন্য যে চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি তার 3 নং প্রশ্ন সৃজনশীল প্রশ্ন। তোমরা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি নিতে পারো। আর শুধু এটি না, এর সাথে আরো 3টা সাজেশন পেয়ে যাবে। তো ক্লাস সহ সাজেশন নিতে চাইলে তোমরা 499 টাকা সম্মানী দিয়ে নিতে পারো। আর যদি শুধু সাজেশন নিতে চাও তাহলে কিছু সম্মানী দিয়ে আমার কাছ থেকে নিতে পারো। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। তো আমি এবার ক্লাসে যাই। দেখো কতে বলছে ফ্লোট ডেটা টাইপ কি। ফ্লোট ডেটা টাইপ বলতে আমি যদি সংক্ষেপে তোমাদেরকে বুঝাই, অর্থাৎ যখন তুমি কোনো প্রোগ্রাম রচনা করবে, যদি ওই প্রোগ্রামে ভগ্নাংশ মানে ফলাফল ভগ্নাংশ আকারে বের হবে, তখন কিন্তু তোমার ফ্লোট ডেটা টাইপ ব্যবহার করা লাগবে। তাহলে ফ্লোট ডেটা টাইপ কখন ব্যবহার করা লাগবে তুমি কিন্তু বুঝে গেছো। যদি প্রোগ্রামের ফলাফল ভগ্নাংশ আকারে বের হয় বা বের হওয়ার মনে হচ্ছে এরকম, তখন কিন্তু তুমি ফ্লোট ডেটা টাইপ ব্যবহার করবে। এছাড়াও ওই যে বললাম, আমার এই চূড়ান্ত সাজেশন যারা নিবে তাদের এই ক এবং খ উত্তর সহ পুরো বইয়ের যতগুলো অধ্যায় তোমাদের সিলেবাসে আছে সকল অধ্যায়ের ক এবং খ উত্তর সহ কমন উপযোগী, 100% কমন উপযোগী, 10-12টা করে প্রশ্ন দেওয়া আছে প্রত্যেকটা অধ্যায়, এগুলো পড়লেই কিন্তু কমন পড়বে। এবং যেহেতু তোমার ict বইয়ে মানে 5টি প্রশ্ন উত্তর করতে, 5টি সৃজনশীলের 8টির মধ্যে, তো সেক্ষেত্রে কতে 1 খতে 2, তো এভারেজে তুমি এই সাজেশন গুলো নিলে দেখা যাচ্ছে 15 মার্ক হুবহু কমন পড়ে যাবে। আর গ গ কিন্তু কখনো হুবহু আসে না, এর জন্য তোমার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো এইখানে খতে বলছে সি ভাষায় রিটার্ন 0 স্টেটমেন্টটি লেখা হয় কেন ব্যাখ্যা করো। আমি আবার সংক্ষেপে তোমাদেরকে একটু সহজ করে বোঝাই। রিটার্ন 0 কখন লেখা হয়? যখন তুমি প্রোগ্রামের শেষের দিকে এসে, অর্থাৎ শেষ স্টেটমেন্ট মানে দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেটটা লেখার আগে যখন তুমি রিটার্ন 0 লিখবা, তখন হচ্ছে ওই প্রোগ্রামের সঠিক ফলাফলটা বের হবে। সঠিক ফলাফল ছাড়া অন্য কোনো ফলাফল বের হবে না। যদি তুমি রিটার্ন 0 না লেখো তাহলে দেখা যাচ্ছে যে সঠিক ফলাফলও বের হতে পারে, ভুলভাল একটা ফলাফলও বের হতে পারে। আর যখন তুমি এই স্টেটমেন্টটি দিবা যে রিটার্ন 0, তখন কিন্তু কোনোভাবে ভুল ফলাফল বের হবে না, প্রয়োজনে ফলাফল দেখাবে না, কিন্তু ভুল বের হবে না। এই কারণে হচ্ছে সি ভাষায় রিটার্ন স্টেটমেন্টটি লেখা হয় কেন বুঝতে পারছো। এবার তোমরা তোমাদের মতো করে সুন্দর করে লিখে দিবা। তো এই যে ক খ পিডিএফ নিলে এখানে সাজানো আছে।
গ নম্বরে বলছে উদ্দীপকের প্রবাহ চিত্রটির অ্যালগরিদম লেখো। এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এটা দেখে দেখে অ্যালগরিদম লিখতে পারলে তুমি 3 মার্ক পাবে। গ আর গহতে বলছে উদ্দীপকের প্রবাহ চিত্রটি সি ভাষায় কোড লেখো, অর্থাৎ প্রোগ্রামিং ভাষায় কোড লিখতে বলছে, অর্থাৎ সি ভাষায়। তো এটার কোড লিখতে পারলে সি ভাষায় প্রোগ্রাম রচনা করতে পারলে তুমি 4 পাবে। এখন আমি গ এবং গ বোর্ডে লিখে দিচ্ছি, সবাই বোঝার চেষ্টা করবে এবং নোট করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, যারা অনেকেই আছে আমার কাছ থেকে এই সাজেশনটা নিয়েছো, তাদের এই ক্লাসটি কাজে লাগবে। তো আমি এখন সম্পূর্ণ উত্তর করে দিচ্ছি, এটা মুছে ফেললাম। আশা করি প্রশ্নটি তোমরা বুঝতে পারছো। আর প্রয়োজনে প্রশ্নটি এই যে স্ক্রিনশট দিয়ে রাখবে, পরে খাতায় নোট করবে। এবার আমি হচ্ছে এটার গ ঘ উত্তর করে দিচ্ছি। আচ্ছা, এটা যেহেতু আমাদের প্রয়োজন, এটা মাঝে থাকুক, আমি এই পাশে গ করব, এই পাশে আমি ঘ করব। ওকে, আচ্ছা, তো গ নাম্বারে বলছিল অ্যালগরিদম। তো তোমরা সবাই জানো যে অ্যালগরিদম লিখতে হয় কি বলতো, ধাপ আকারে, অর্থাৎ ধারাবাহিকতা ভাবে। প্রথমে হচ্ছে স্টার্ট, আমরা লিখবো শুরু করি। আমরা সবসময় সহজ ভাষায় লেখার চেষ্টা করব। শুরু করি ধাপ 2, একের পরে ধাপ 2, দুইয়ে লিখবা এফ এর মান ইনপুট করি বা এফ ইনপুট করি, যে যা লেখো এফ ইনপুট করি। এখানে এফ ইনপুট করি মানে কি বলতো, এখানে তো জাস্ট একটা উদ্দীপক দেওয়া ছিল। ব্যাপারটা হচ্ছে এটা ফারেনহাইট তাপমাত্রায় আছে, সেই ফারেনহাইটকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তরের একটা flowchart দেওয়া আছে, মানে প্রবাহ চিত্র দেওয়া আছে। ইংরেজিতে বলা হয় flowchart, বাংলায় হচ্ছে প্রবাহ চিত্র। তো এইটা দেখে দেখে অ্যালগরিদম লিখতে পারলে 3, এটা দেখে দেখে প্রোগ্রাম লিখতে পারলে 4 মার্ক, টোটাল 7 মার্ক আমরা এখন অর্জন করবো। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে ধাপ 3। ধাপ 3-এ কি লিখবা, এই যে এইটা লিখে নির্ণয় করি। তবে এই জায়গায় যেভাবে লিখছে আমরা লিখবো হচ্ছে এক্সপ্রেশন অনুযায়ী। তাহলে সি সমান সমান 5 5 ব্র্যাকেট এফ মাইনাস 32 32 ভাগ 9। ওকে, এইভাবে লিখবে। এত নির্ণয় করি, এত লিখে নির্ণয় করি, আমার এখানে জায়গা নাই, আমি ছোট্ট করে নিচে লিখে দিলাম নির্ণয় করি। এরপর হচ্ছে ধাপ 4, ধাপ 4, ধাপ 4-এ লিখবা প্রিন্টস, অর্থাৎ আমরা মানে সির মান প্রিন্ট করি, এটা না লিখে আমরা লিখবো কমন কথা, ফলাফল প্রিন্ট করি, ফলাফল প্রিন্ট করি, একদম সহজভাবে লিখলাম। ধাপ 5-এ লিখবো শেষ করি। এই যে আমি যা লিখলাম এতেই তুমি 5 পেয়ে গেলা, শেষ করি মানে সরি 3 পেয়ে গেলা, কথা হলো 3। দেখছো একদম সহজ, মানে এটা একবার যে বুঝতে পারবে তার কাছে পঞ্চম অধ্যায় সব থেকে বেশি সহজ। তোমরা কিন্তু এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি কেউ ict নিয়ে ভয়ে থাকো বা প্রশ্ন ধরতে পারো না, বুঝতে পারো না, সর্বোচ্চ নম্বর পেতে চাও, তোমরা চাইলে আমার কাছে ict কোর্স করতে পারো এই মুহূর্তেও, তাও সময় আছে। কারণ ওই সেই 9 তারিখে হচ্ছে ict পরীক্ষা, 9 তারিখের আগে যে বন্ধ, ওই 2 দিনে আমি প্রায় ধরো 12 ঘন্টা তোমাদের সময় দিব, এতেই অনেক যথেষ্ট। আর এছাড়া পিছনের বিগত ক্লাসগুলো তো সব সিরিয়াল আকারে এখনই পেয়ে যাবা, সাজেশন পেয়ে যাবা। তো যাক, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আশা করি তোমাদের এই মুহূর্তে ভালো একটা প্রস্তুতি আছে। আর যারা সমস্যা আছে তারা যোগাযোগ করো। এবার এটা আমরা প্রোগ্রাম লিখবো। তো ধরো যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে প্রথমে হচ্ছে আমাদের শুরুর ফাংশন লিখতে হবে, অর্থাৎ মেইন পর্যন্ত। তো সেখানে আমরা প্রথমে লিখবো হচ্ছে হ্যাশ ইনক্লুড stdio.h, এরপর হচ্ছে মেইন ফার্স্ট ব্র্যাকেট, তারপরে আমরা হচ্ছে স্টেটমেন্টের জন্য দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এখানে হ্যাশ ইনক্লুড কর্নিও লিখলে হয়, না লিখলে হয়। যদি তুমি কর্নিও লেখো তাহলে কিন্তু লাস্টে গেটস স্টেটমেন্টটি লিখতে হবে, আর যদি না লেখো তাহলে গেটস লেখা লাগবে না। তো আমরা এখানে প্রোগ্রামটি ছোট করার চেষ্টা করলাম। আচ্ছা, এবার লিখবো হচ্ছে ইন্ট। এবার কিন্তু ইন্ট দেওয়া যাবে না, কারণ ওই যে বললাম যে যেটা ভগ্নাংশ আকারে ফলাফল বেরোবে সেটা কিন্তু ফ্লোট দিতে হবে। তাহলে এখানে কিন্তু ভগ্নাংশ আকারে এই প্রোগ্রামটার ভগ্নাংশ আকারে ফলাফল পেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি লিখবো, float data type, FLOAT, float data type কি হচ্ছে এফ এবং সি, এফ এবং সি, এফ মানে ফারেনহাইট, সি মানে হচ্ছে সেলসিয়াস। ওকে, আচ্ছা, এবার আমরা হচ্ছে এফ এর মানটাকে স্ক্যান এফ করবো। তো আমরা এখানে লিখবো হচ্ছে প্রিন্ট এফ, এই লাইনটা না লিখলে হবে, তারপর আমি লিখে দিচ্ছি print F bracket double bracket comma, আমরা সহজ ভাষায় লিখি enter value of Fahrenheit temperature. তো আমরা একদম সহজ করে লিখি, শুধু ভ্যালু অফ এফ দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে scan F bracket double bracket comma. এই জায়গায় একটা জিনিস বোঝার আসে, সেটি হচ্ছে আমরা যখন সাধারণত স্ক্যান এফ করি %d লিখি, কিন্তু এই জায়গায় কিন্তু তুমি %d লিখতে পারবে না। এখানে যেহেতু float data type, float data টাইপের ক্ষেত্রে %f হয়, তাহলে এখানে আমরা লিখবো double bracket comma %f double bracket comma comma and চিহ্ন দিয়ে এই ফারেনহাইটের এফ। আশা করি বুঝতে পারছো এখানে কেন %f হয়েছে। অর্থাৎ যদি আমরা ইন্টিজার হিসাবে ব্যবহার করতাম তাহলে %d হইতো, আর ফ্লোট ডেটা টাইপের ক্ষেত্রে %f হয়। আচ্ছা, এবার হচ্ছে এই সি সূত্রটা লেখো। সি সূত্রটা কি হবে, সি সমান সমান হচ্ছে এই যেটা আছে এটা দেখে দেখে লিখে দিলেই হবে 5 ইন্টু এফ মাইনাস 32, তারপর হচ্ছে ভাগ 9। ওকে ফাইন। এরপর হচ্ছে আমরা আউটপুটের জন্য যে স্টেটমেন্টটা সেটা আমরা লিখবো। আউটপুটের জন্য হচ্ছে print f bracket double bracket comma লিখলাম, আর রেজাল্ট is সমান সমান পার্সেন্ট, ওই যে ডি লেখা যাবে না, কি হয় বলতো, %f double bracket comma comma. মনে রাখবা স্ক্যানএফ এর ভিতরে এন্ড অপারেটরটা বসে, প্রিন্ট এফ এর মধ্যে কিন্তু এন্ড অপারেটর কখনোই বসে না। আর আউটপুট কি বলতো, আউটপুট হচ্ছে সি, সি বেরোবে না, আউটপুট হচ্ছে সি। ওকে, আচ্ছা, এইবার আমরা শেষ করবো, অর্থাৎ এই বন্ধনীটা স্টেটমেন্টের যেই দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেট এটা শেষ করবো। তবে এর আগে ওই যে খ নাম্বার প্রশ্ন বলার আগে বলছিলাম যে রিটার্নের কাজ কি, ফলাফলটা যেন সঠিক করে বের হয়, সেক্ষেত্রে আমরা রিটার্ন 0 লিখে দিতে পারি। রিটার্ন 0 লিখে দিলাম, তারপর ওই স্টেটমেন্ট আমরা শেষ করে দিলাম, হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখছো একদম সহজ, এতটুকু করলাম তোমরা কিন্তু 4 পেয়ে গেলা। এই হচ্ছে হলো পঞ্চম অধ্যায় একটা প্রশ্ন। তো আমি যদি প্রশ্নটা তোমাদেরকে একটু বোঝাই, প্রশ্নটি আসলে এরকম ছিল যে ফারেনহাইট সেলসিয়াসের তাপমাত্রা, মানে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলের তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম শিখলাম, প্রোগ্রাম শিখলাম, আর উদ্দীপকে দেওয়া ছিল flowchart. তাহলে পঞ্চম অধ্যায় হলো ব্যাপারটা এই তিনটা অংশ।
কোন একটা অংশ উদ্দীপকে দেওয়া থাকে, বাকিগুলো করতে বলে। আসলে পঞ্চম অধ্যায় কিন্তু অনেক কঠিন না, যদি তুমি জাস্ট একবার বোঝার চেষ্টা করো। তো আমি মনে করি যে তোমরা বুঝতে পারছো। এরপর যদি কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপর যদি ict নিয়ে ভয় থাকো, তোমরা চাইলে আমার কাছে ict অনলাইনে পড়তে পারো। তুমি যে সালে পরীক্ষার্থী হও না কেন, তোমার বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত আমি সময় দিব। কারণ আমার কোর্সে কিন্তু কোনো ধরাবান্ধা নিয়ম নাই যে 3 মাস, 100 ক্লাস, 60 ক্লাস এরকম কিছু না। যতদিন পর্যন্ত তোমার ict বোর্ড পরীক্ষা শেষ হবে ততদিন পর্যন্ত আমার কাছে পড়ার সুযোগ আছে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা বুঝতে পারছো। তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।